বোহেমিয়ান জীবন, কবিতা কবিতা খেলা, খামখেয়ালির একটা জাত অন্তত থাকতে হয় মানুষের জীবনে। কেমন তামাটে রং হয়ে গেছিস, মন পড়তে পারা আয়তলোচন কালো ভাঁজে কুঁচকে গেছে। তোর গোলাপি ঠোঁটের জমি যেখানে মৌমাছির দল ওত পেতে থাকতো, সেখানে এখন আর ঘাস ফুল ফোটে না। তোর কণ্ঠে বেসুরে গান, চিবুকের টোল কেমন যেন মৃতকায়। অভিনয়, অভিনয় আর কত করবি? বরং আয়, তোর সামনে বিরাট আয়না। নক্ষত্র চোখে বিস্ময় দেখতে পাচ্ছিস ভেতরে ভেতরে হেরে যাওয়া মানুষটাকে? না, একদম না। আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমি আমাকে দেখতে পাচ্ছি না। আমার সামনে অন্ধকার, আমি একটা অশুভ সময় দেখতে পাচ্ছি। সহজ মানুষ ভজে দেখ না রে মন, দিব্য জ্ঞানে। সহজ মানুষ ভজে দেখ না রে মন, দিব্য জ্ঞানে। পাবি রে অমূল্য নিধি, পাবি রে অমূল্য নিধি বর্তমানে, পাবি বর্তমানে। সহজ মানুষ ভজে দেখ না রে মন, দিব্য জ্ঞানে। কে এখানে কে গায় লালনের গান? মুখোশের ভেতরে মুখোশ, আমি আমাকে দেখতে পাচ্ছি না। আমার মগজে লালনের গান, আমি আমাকে একদম দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। ধন্যবাদ।